এই যে টিফিনটা কেমন হয়েছে? এই যে
এই
টিফিনটা কেমন হয়েছে দেখো। এই পাত্তাই দেয় না, খাইতে দেব না কিন্তু, খাইতে দেব না কিন্তু বলে দিলাম। চলো বলবি না কেমন হয়েছে? আমার চুলটা ক্লিপ খুলে পড়ে গেছে, আমি নিজে নিয়ে দেখি কি খাচ্ছ। এই আমাদেরকে পাত্তাই দিচ্ছে না। ব্রেকফাস্ট কেমন হয়েছে? তার মানে ভালো হয়েছে। থালাটা নিয়ে নেবো, থালা দে, থালা দে। চুপ করো, দেখো কোন হাত দিয়ে খায়। এটা কোন হাত? বা হাতে কেউ খায় নাকি? হ্যাঁ, বা হাতে কারা খায়? কিরে, বা হাতে কারা খায়? বা হাত দিয়ে সবাই কি করে জানিস? জানিস জানিস ব্যাপারটা জানিস কি? হ্যাঁ, আমি তো পুরো শখ এটা দেখে। বাদ দিয়ে কে খায়? হ্যাঁ, এই ভিডিওটা করা থাকবে। এই যে ভিডিও করা করবো কি, আবার খালি বলছে আমি টাল খাচ্ছি। বাতে খায় দেখো বাবা করে দিয়েছে।
মনে আছে পুকুরে স্নান করবো।
এই কিসের পুকুরে যাবো রে? মাথার চুল সব উঠে গেছে, কিসের পুকুরে যাবে?
তোমার কিন্তু পাড়ে বসে বসে আমি খালি পাড়ে বসে থাকবো আর মগ নিয়ে জল ঢালবো।
কি হয়েছে? আমি পাড়ে বসে থাকবো, তোরা মুখ দিয়ে স্নান করবি?
হ্যাঁ ঠিক আছে।
আর তোর মা, তোর মাকে কি একটা স্ট্রেচারে করে নিয়ে যেতে হবে? স্ট্রেচারে পাঠাতে হবে তোর মার জন্য?
ও মা, মা, ও মা, সবাই মনির চ্যানেলটা ফলো করে দেবে।
এটা বল, তাহলে একটা আইসক্রিম খাবো বল।
সবাই মনির চ্যানেলটা ফলো করে দেবে, লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে।
ও তুমি বলো বাবা, তুমি একটু বলো।
লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে।
আর একদম একদম তাই তো, আইসক্রিম বিকালে
এই ময়ূরকে বড় মেয়েদের মতো লাগছে, লিপস্টিক পরেছে বলে।
ময়ূর শুনলে তো ভালো না। Thank you, thank you, thank you.
আচ্ছা, একটা ফোন করেছিল, এই দেখো।
এটা ফোন না, ওটা।